আজ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামের দৃষ্টিতে শ্রমের মর্যাদা ও শ্রমের অধিকার শীর্ষক এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মে দিবসের ইতিহাস তুলে ধরে আলোচকরা বলেন, শ্রমিকের মর্যাদা এবং তাদের অধিকার নিয়ে ইসলামে অত্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। চোদ্দশো বছর পূর্বেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিক ও মালিকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। বক্তারা এই সময় ইসলামিক কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন, যা শ্রমের মর্যাদা এবং শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সহায়ক হবে। আলোচনায় বক্তারা শ্রমিকদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরে বলেন, একজন শ্রমিকের যথাযথ মর্যাদা রক্ষা করা এবং তাদের কাজে সঠিক মূল্য প্রদান করা ইসলামের গুরুত্বপূর্ণ নির্দেশনা। তারা আরও উল্লেখ করেন, শ্রমিকদের প্রতি সম্মান প্রদর্শন এবং তাদের অধিকারের সুরক্ষা নিশ্চিত করা সমাজের প্রতিটি মানুষের নৈতিক দায়িত্ব। মে দিবস উপলক্ষে আয়োজিত এই সভায় মুখ্য আলোচক ছিলেন মাওলানা মোফাজ্জল হোসাইন খান এবং সভাপতিত্ব করেন সমন্বয় বিভাগের পরিচালক জনাব মোহাম্মদ রেজ্জাকুল হায়দার।